নাচতে না জানলে যেরকম উঠান বাঁকা, সেরকম কিন্তু আমার সাথে এই ঘটনা ঘটেছে। জীবনে কোনো দিনও মিষ্টি বানাই নাই, কেন মিষ্টি আমি খাইও না, তো মিষ্টির প্রতি আমার কোনো ইন্টারেস্টও নাই। তো দেখতেছি সবাই কাঁচা আমের রসগোল্লা বানাচ্ছে, তো আমিও কিন্তু চলে আসলাম কাঁচা আমের রসগোল্লা বানাতে। একবার না পারিলে দেখো শতবার, কথাটা কিন্তু সত্যি। তো আমিও দেখি কিভাবে আজকে মিষ্টি বানাই, আপনারাও কিন্তু আমার সাথে থেকেন, দেখেন আমি কি মিষ্টি বানাচ্ছি আজকে। তো এখানে আমি আধা কেজি দুধের ছানা কেটে নিয়েছি, আর দুধটা বসিয়ে বলক করছে, আর আমি একটু লেবুর রস দিয়েছি আর ছানা কেটে গেছে। তো এটাকে আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি, নিয়ে একটু মথে আমি এখানে একটু ফুড কালার দিয়ে নিচ্ছি। এটাও অপশনাল, ফুড কালার দিতেও পারেন না দিতে পারেন, কিন্তু আমের মিষ্টি বানাতে হলে অবশ্যই অবশ্যই ফুড কালারটা দিতে হবে। তো ওই ফুড কালারটা দিয়েও কিন্তু আমি 10 মিনিট ধরে মথে নিয়েছি। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার মতো যারা প্রথম প্রথম মিষ্টি বানাতে যান তারা মনে হয় আমার মতো এরকম পরিস্থিতিতেই পড়বেন। আমি জানি না, আমি যেরকম পরিস্থিতিতে পড়ছি আর মনে হয় সবাই এরকম পরিস্থিতিতেই পড়বে। তো আমি ছোট ছোট করে একটু লেচি নিয়ে নিচ্ছি মিষ্টি বানানোর জন্য। দেখি এখানে কয়টা মিষ্টি হয় আর কি। বললামই তো জীবনের প্রথম মিষ্টি বানানোর অভিজ্ঞতা আমার। তো এগুলা কিন্তু আমি একটু গোল গোল করে নিচ্ছি, এরকম করে, ঠিক এরকম সাইজ করে গোল গোল করে নিয়েছি। যেই কটা ছিল সেই কটা এরকমভাবেই গোল করে নিয়েছি। ছয়টা কি সাতটা মিষ্টি হয়েছে আমার। তো ছানা যেহেতু অল্প একটু, আর আমি যখন ফার্স্ট টাইম মিষ্টি বানাচ্ছি তখন অল্পর উপর দিয়েই সেরে দেয় আর কি। নেক্সট টাইমে আবার ট্রাই করব এ থেকে ভালো হওয়ার জন্য। তো আবার কিন্তু মিষ্টিগুলো হয়ে গেছে। এবার এখানে আমি 2 কাপ পানি দিয়ে নিব। আমি এখানে 1 কাপ চিনি দেবো। তো 1 কাপ চিনি দিলে এখানে আমার 2 কাপ পানি দিতে হবে। তো আমি কিন্তু 2 কাপ পানি দিয়ে নিয়েছি, সাথে 1 কাপ চিনিও দিয়ে নিয়েছি। দিয়ে এবার হচ্ছে আমি এখানে একটা এলাচ দেব, ফাটিয়ে একটা এলাচ দিয়ে নিচ্ছি। নিয়ে চিনি আর পানিটাকে ভালোভাবে জাল করে এখানে আমি কিন্তু মিষ্টিগুলো সব দিয়ে নিচ্ছি। তো আপনারাও দেখতে থাকেন আমার মিষ্টি কীরকম হচ্ছে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো মিষ্টির মতো মিষ্টি হতে থাক। তো মিষ্টির অবস্থা দেখে কি বুঝতে পারতেছেন? তো আমি এখানে কয়েক টুকরা আমও দিয়ে নিলাম। তো আমি কিন্তু খুবই ভয়ে ভয়ে আছি, বললামই তো ফার্স্ট টাইম মিষ্টি বানানো। তো মিষ্টিগুলা দেখতেছি ঘুরতেছে ঘুরতেছে আর ভেঙে যাচ্ছে। তো আমি সবাই দেখি কত সুন্দর সুন্দর মিষ্টি বানায়, তো আমার সাথে কেন এরকমটা হলো? তো নেক্সট টাইমে দেখি ইনশাল্লাহ ভালো মিষ্টি হয় কিনা, আবার চেষ্টা করব। একবার না পারিলে দেখো শতবার। কিন্তু আমার মিষ্টিগুলা কিন্তু মিষ্টি লাগছিল, হ্যাঁ, ফুলুক আর না ফুলুক, ভেঙে যাক যাই হোক, আমার মিষ্টিগুলা মিষ্টি লাগছে। কিন্তু ওই যে কিছু মানুষ আছে না, যতই খায় যতই খায় গায়ে লাগে না, সেরকম হয়েছে আমার মিষ্টিগুলো। আমি যতই মিষ্টি দিলাম ওরা ফুললো না। যাই হোক, আমার একটু মন খারাপ হয়েছে, তাতে সমস্যা নেই, আমি আবার মিষ্টি বানাবো। আপনারাও কিন্তু বারবার ট্রাই করবেন, দেখবেন সাকসেস হয়ে যাবেন এক সময়। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।